গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ বছরের দ্বিতীয় দিন। প্রথম দিন মানে 1 জানুয়ারিতে আমি কোনো রকম ভিডিও করিনি। কেন করিনি সেটা তোমাদেরকে পরেই বলছি। যাই হোক, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সারা বছরটা ভালো কাটুক এই কামনাই করি। সবাই খুব ভালো থাকো, সারা বছরটা খুবই এনজয় করো। তোমরাও ভালো থাকো, আমরাও ভালো থাকি। এই নিয়েই আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। অনেক দিন পর তোমাদের সামনে এইভাবে আমি কথা বলছি, কারণ তোমরা জানো যে আমি বাপের বাড়িতে ছিলাম। ওখানে যতটুকু পেরেছি আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি, অনেক অনেক ভিডিও করাও আছে, কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি, কারণ ওখানে নেটের ব্যবস্থা তো নেই। তাই মোবাইল থেকে আপলোড করাটা অনেকটা সমস্যা হয়ে যাচ্ছিল। একটা একটা ভিডিও আপলোড করতে প্রায় একদিন কি দুদিনও লেগে যাচ্ছিল। তাই টাইম মতো ভিডিও দিতে পারছিলাম না, প্রত্যেক দিন ভিডিওটা ছাড়তেও পারছিলাম না। এই সব সমস্যার কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, আশা করছি আজকে থেকে সব কিছুই আগের মতো নর্মাল হয়ে যাবে। আমি বাড়িতেও চলে এসেছি, কিভাবে এলাম সেটাও তোমাদেরকে দেখাতে পারলাম না। আর কারণটা এবার বলি কেন আমি কয়েকটা দিন ভিডিও করিনি। কারণ রায়ানের প্রচণ্ড শরীর খারাপ ছিল। ওর শরীর খারাপ ছিল মানে ওর মাঝে মাঝে ঠান্ডা লাগে ঠিক আছে, কিন্তু এবার ঠান্ডাটা অতিরিক্ত লেগেছিলো, জ্বর এসে গেছিলো, সঙ্গে প্রচণ্ড বমি হচ্ছিল, যার জন্যে রায়ান খুব দুর্বল হয়ে পড়েছিল, মানে হেঁটে বেড়ানোর ক্ষমতা ছিল না। তাই শেষ কয়েকটা দিন আমিও খুব ভেঙে পড়েছিলাম যে কি হলো। তারপর তো ওকে ডাক্তার দেখিয়ে সুস্থ করা হলো। আজ থেকে মোটামুটি ও ঠিকঠাকই আছে। বাড়িতেও চলে এসেছি, কারণ স্কুল খোলার সময় হয়ে যাচ্ছে, পড়াগুলোও তো পিছিয়ে যাচ্ছে। তাই চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে আবার সেই স্বাভাবিক জীবনযাপন শুরু হয়ে গেল। গতকাল বাড়িতে এসে প্রচুর কাজ করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেকটা সময় লাগবে। আর বাচ্চা কাচ্চা নিয়ে থাকা বুঝতেই পারছো। সবার প্রথমে এসেই আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে ফেললাম, কারণ ওর পাপার পক্ষে তো একা সম্ভব ছিল না যে এত কিছু করা। তার উপরে নিজে নিজে রান্না করে খাচ্ছিল কয়েকটা দিন। আমি বলে গেছিলাম যে 4-5 দিন থাকবো, কিন্তু আমার থাকাটা অনেকটা বেশি হয়ে গেছে। তাই বাকি কয়েকটা দিন রান্নাবান্না করেছে, কোনো রকম একটু ঝাড় দিয়ে রাখতো। যাই হোক, আমি এসে আগে সবার প্রথমে ঘরটা ঝাড় দিয়ে মুছে একটা ঘরের বিছানাটা চেঞ্জ করে নিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তাই আর কোনো রকম ভিডিও করিনি। আজ সকাল থেকে শুরু হলো আমার আবার নতুন জার্নি। একদিকে সংসার, একদিকে তোমাদের সঙ্গে দেখা করা, অনেক কিছু। যাই হোক, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালে উঠে শুধু ঘরটা ঝাড় দিলাম। গতকাল রাত্রে মুছেছিলাম, তাই ভাবলাম যে এখন আর মুছবো না। বাইরে দেখেছো কিসের আওয়াজ পাচ্ছ জানো? হনুমান এসেছে, দেখবে? দাঁড়াও দেখাই তোমাদের।
যাই হোক চলো এবার বাড়ির মধ্যে কত হনুমান বসে আছে সেটাই দেখাই। এই দেখো, এটা হচ্ছে পাশের বাড়ির কাকির ছাদ, ওখানে বসে আছে, আমাদের গাড়ির ঘরের উপরে বসে আছে। এত বিরক্ত করে কি বলবো। আমার ঘর বাড়ির অবস্থা কেমন আছে সেটাই দেখিনি। এই দেখো এদিকের বিছানা একদম পড়ে আছে, সব লন্ডভন্ড হয়ে আছে। এদিকে দেখো পর্দার উপর দিয়ে আবার দুই দিকে দুটো বিছানার চাদর দিয়ে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা ঢুকছিল। এই যে রায়ান কয়েকটা বই খাতা রেখে গেল পড়বে বলে, এই ঘরেও সব পড়ে আছে। এখন ঘড়িতে বাজে 10:30, পাক্কা 10:30 বাজে। ওই দেখো 10:30 বাজে, সবগুলো পড়েছে। থাক, সব কিছু আস্তে আস্তে করব। এই জামা কাপড়গুলো সমস্ত কাচতে হবে। ওইদিকে ব্যাগ রাখা আছে, কারণ ব্যাগ থেকে এখনও কিছু বের করিনি, সব কিছু পড়ে আছে, থাক যেখানে যা আছে। এদিকের অবস্থাও এরকম। দেখো রান্নাঘরে খাওয়া দাওয়া চাটা খাওয়া হচ্ছে, সব আছে। এদিকেও এই সব পড়ে আছে। এবারে চলো রিজু রায়ন কী করছে সেটাই দেখায়। এই দেখো আমি কিন্তু বাড়ির অপোজিটে চলে এসেছি, সবজিওয়ালা এসেছে তাই চলে এলাম। এই দেখো কয়েকটা সবজি নেব, কারণ বাড়িতে ছিলাম না, অনেক কিছু নেই, তাই সবজি নিতে চলে এলাম একদম রাস্তার ধারে। দেখেছ কী কী নেওয়া যায় পরে তোমাদের দেখাচ্ছি, আগে সবজিগুলো নিয়ে নিই। সবজিগুলো নিয়ে আগে বাড়িতে রেখে আসবো। এই দেখো সবজিওয়ালার ঝুড়ি করেই নিয়ে চলে এসেছি। এবার টাকাটা ঝুড়িটা দিয়ে আসবো, তারপরে এসে তোমাদেরকে দেখাচ্ছি কী কী সবজি নিলাম। আগে টাকাটা দিয়ে আসি। আমি দেখো হাঁটছি যেখান দিয়ে, পুরো ওই রাস্তা সবজিওয়ালা পর্যন্ত আমাদের এটা জায়গা, ঠিক আছে। এই বাগানটা পরিষ্কার করছে, কত সুন্দর লাগছে দেখতে। রায়ান রিজু এখানে র্যাকেট খেলবে। চলে এলাম ঘরের মধ্যে। ভাবলাম আগে বিছানাটা তুলে নিই, তারপরে সবজিগুলোতে হাত দেব। তাই বিছানা তুলতে চলে এলাম। এদিকে বিছানার চাদরটাও চেঞ্জ করতে হবে, চাদরও চেঞ্জ করে নিয়েছি। এবার চলো কী কী সবজি নিলাম তোমাদেরকে দেখাই। দেখো আলু, পেঁয়াজ, গাজর, বিট, টমেটো, তারপর পুঁইমিটুলি, পেঁয়াজ কলি, মটরশুঁটি, বেগুন, ফুলকপি, শিম, এত কিছু সবজি নিলাম। না না, ফুলকপিটা বাড়িতেই ছিল, গতকাল এনেছিল, রাখবো বলেই বের করলাম। যাই হোক, এইসব সবজিগুলো এখন ফ্রিজে তুলতে হবে, যেগুলো রান্না করব সেগুলো বাইরে রাখবো। ফ্রিজে তুলে নিয়ে তারপরে রান্নার ব্যবস্থা করব। অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় 11:45। তাই ভাবলাম আগে ভাত আর ডালটা বসিয়ে নিই, একদিকে ভাত আর ডাল বসিয়ে নেব।
অনেকদিন বাড়িতে না থাকলে যেটা হয়, ওরাও রান্না করে গেছিলাম যা খেয়েছে, আর বাকি কয়েকটা দিন যা হোক করে খেয়ে নিয়েছে। দেখো সবজিগুলো ফ্রিজে তুলে নিলাম, এদিকে ডাল আর ভাতও বসিয়ে দিলাম। ভাবলাম এ দুটো তো হোক, তারপরে আমি কোটা বাছা করবো। এদিকে দেখো সিঙ্কে সকালে চা খেয়েছিলাম সেই সবও পড়ে আছে, মানে আমি আজকে কাজ এগিয়ে নিয়ে যেতে পারছি না। থাক এগুলো, আগে ভাত ডাল বসিয়ে নিয়েছি, এবারে সবজি কেটে নিয়ে তারপরে কাজে হাত দেবো। কাজে হাত দেবো মানে ঘরটা মুছবো, বাসনগুলো মেজে নেব, এইসব। সবজি তো আমি এদিকে কাটতে বসে গেছি। এবার কী কী রান্না হয় তোমরা দেখো। চলো কী কী রান্না হবে সেটাই তোমাদের দেখাই। এখানে আছে পুঁই মিটুলি, একটা আলু দিয়েছি, শিম দিয়ে হবে এটা। আচ্ছা, এখানে হবে বেগুন আলু দিয়ে এই যে বড়ি। বড়ি দেখো আমার মা বাড়িতে বানানো বড়ি বানিয়েছে, মা মেজমা বাড়িতেই বানিয়েছে এই বড়ি। বড়িটা এখন ঢেলতে হবে, এর থেকে অল্প নিয়ে বেগুন আলু দিয়ে বড়ির ঝোল করব। আর এদিকে তো ডাল ভাত তো হয়েই গেছে, ভাতের মধ্যে আলু সেদ্ধও দেওয়া আছে। দেখো সন্ধেবেলা চলে এলাম এই ঘরে, ভাবলাম একটু টেবিলটা পরিষ্কার করে নিই। বাড়িতে ছিলাম না, সমস্ত কিছু ধুলো পড়ে গেছে, একসঙ্গে তো করা সম্ভব না, তাই ভাবলাম একটু একটু করে করি। দেখো আমার টেবিলে আজকে সূর্যমুখী ফুল ফুটেছে। টেবিল ক্লথটাও চেঞ্জ করে নিলাম, এটা বাড়িতেই রাখা ছিল, নতুন নয়। তাই টেবিল ক্লথটা চেঞ্জ করে নিয়ে ভাবলাম এগুলো মুছে পরিষ্কার করে নিই, তাই চলে এলাম। এগুলো মোছার পরে ভাবলাম এইদিকে সেলফগুলো খুব নোংরা হয়েছে, কয়েকটা জিনিসপত্র রাখা আছে সেগুলোও দেখছি নোংরা হয়েছে, তাই মুছে পরিষ্কার করে নিয়ে এবার একটু চা খাবো। এই কাজগুলো আমি করে নিই, তারপর চা খেতে বসবো। বাড়িতে ছিলাম না, কাজের শেষ নেই, কোনটা হাত দেবো কোনটা শুরু করব বুঝতেই পারছি না। একের পর এক যেখানে দেখছি ধুলো, যেখানে দেখছি মনে হচ্ছে এই কাজটা করতে হবে। দেখো এদিকে সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি টেবিলটাও দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা দেখো আমি আবার তোমাদের সামনে চলে এসেছি। সকালবেলা সেই রান্না করার সময়ই তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, আর তোমাদের সামনে আসতে পারিনি। আজকে কি কি রান্না করেছিলাম তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। আজকে রান্না করেছিলাম পুঁই মিটুলি আলু দিয়ে শিম চচ্চড়ি করেছি, আর হচ্ছে দেখো ভুলেই গেছি দুপুরে খেয়ে। আর করেছিলাম বেগুন আলু দিয়ে বড়ির ঝোল, আর করেছিলাম ডাল আর আলু সেদ্ধ। আজকে আমাদের লাঞ্চ মেনু ছিল। যাই হোক, তারপর থেকে আর তোমাদের সামনে আসিনি, ঠান্ডাটাও প্রচণ্ড পড়েছে, আজকে সকালে তো খাইনি, তাই একবারে রান্না করে খেয়ে স্নান করেছি, জানো তো। মানে স্নান করতে আজকে 3টে বেজে গেছিলো। তাই খাওয়া দাওয়ার পরে একদম কম্বলের মধ্যে ঢুকেছিলাম, এই স্নান করার পরে কম্বলের মধ্যে ঢুকে পড়েছিলাম, আর বেরোইনি। এখন উঠে একটু চা নিয়ে বসলাম, ওদেরকেও খেতে দিলাম। ওরা পড়া শুরু করে দিয়েছে। রায়ান একটু খুরখুর করছে, কারণ আমাকে ওর পাশে গিয়ে বসতে হবে। যাই হোক, দেখো চা নিয়ে চলে এলাম। এটা নতুন কাপ, এই মেলা থেকে কিনেছিলাম, এটা লিলি দিয়েছে, ওদের দিয়েছে, আমি খাবো। যাই হোক, চাটা খেয়ে নিই, নিয়ে ওদেরকে পড়াতে বসাবো। সামনে আবার পরীক্ষা আসছে, তাই ওদের দিকে আবার বেশি করেই সময় দিতে হবে ওদেরকে। এখন একটু পড়িয়ে নেব, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।